আমরা করতেছি না।
আপনি কোথায় পড়েন? আপনি কোথায় পড়েন?
আমি পড়াশোনা করি না, আমি আমার বন্ধুর সাথে আসছি।
এনে কেন আসছেন? আপনি কি করেন?
আমি চাকরি করি।
চাকরি করেন, এনে কেন আসছেন?
আচ্ছা ভাই, আপনি তো, আমরা তো
এনে কেন আসছেন?
আমি আমার
আপনারা কিছু জানেন না, এনে কেন আসছেন?
আমি বলতেছি।
বানাবার বেটা।
দেখব যে আসলে তারা আছেন কিনা। পরে আসলে আমাদের বিল্ডিংয়ে যারা আমরা বিল্ডিং যারা বাসিন্দাগণ, তারা তাদের
মূল বিষয়টা কি হয়েছিল একটু বলেন তো ভাইয়া।
আসলে আজকে আনুমানিক 9টার দিকে কতিপয় ছাত্র বেশি কিছু উচ্ছৃঙ্খল যুবক, হ্যাঁ, যারা ছাত্রদের পরিচয় দিয়ে আমাদের এখানে একটা বিল্ডিংয়ে ঢোকে। ওই বিল্ডিংটার, আমাদের যে বিল্ডিংটায় ঢোকে, ওখানে ঢুকে তারা বলে যে এখানে আমরা এই বিল্ডিং সার্চ করতে আসছি এবং এই বিল্ডিংয়ে বিভিন্ন ধরনের লোক আছে যারা এখানে আওয়ামী লীগ, হ্যাঁ, এখানে কেউ আছে যুবলীগের নেতা, সাবেক এমপি, এই ধরনের একটা কথা বলে তারা বলতেছে যে আমরা বিল্ডিংগুলো ঢুকবো এবং তল্লাশি করব। এক পর্যায়ে আমরা এখানে তাদেরকে বলি যে ভাই, আপনাদের পরিচয় কী?
তারা বলে যে আমরা ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের আমরা একটা অংশ। হ্যাঁ, কখনো বলে যে ভাই আমরা এখান থেকে আসছি, যে আমাদের এখানে স্থানীয় নেতা আছেন, তারা আমাদেরকে পাঠিয়েছেন। মানে তাদের আসলে তথ্যটা পুরোটাই গরমিল। এই কথা বলে তারা আমাদেরকে প্রতিহত করে তারা তাদের শক্তি প্রয়োগ করে তারা বিভিন্ন অ্যাপার্টমেন্টে ওঠা আরম্ভ করে।
যুবদলের নামও
হ্যাঁ, এবং এক পর্যায়ে তারা যখন আমরা বলি যে ভাই আপনাদের এই দায়িত্ব তো আপনাদের না, এখানে স্থানীয় প্রশাসন আছে, তখন বলে হ্যাঁ ভাই বিএনপির একটা অংশ যুবদল, তারা আমাদেরকে এখানে আসতে বলছে। তো আমরা বললাম বিএনপি যুবদলের কারা? হ্যাঁ, তো তখন তারা তাদের কারো স্পেসিফিক নাম বলতে পারে নাই। তো নাম বলতে না পারে আমরা তাদেরকে সন্দেহ করি এবং আমরা স্থানীয় প্রশাসনকে খবর দিই। এবং এখানে যারা আমরা স্থানীয়ভাবে যারা আছি, আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের আমরা যারা ভাই ব্রাদার আছি, আমরা তারা এখানে আসি, এসে দেখি যে আসলে টোটাল ঘটনাটাই তারা একটা সাজানো পরিকল্পিত এবং তারা একটা চাঁদা দাবি করার উদ্দেশ্য নিয়ে আসে। পরে আমরা স্থানীয় প্রশাসনের সহযোগিতা এবং স্থানীয় লোকজনের সহযোগিতায় আমরা তাদেরকে থানায় সোপর্দ করি। এবং এক পর্যায়ে তারা তখন বলে যে ভাই আমরা ছাত্র, আমরা বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্র। পরে আমরা তাদের আইডি কার্ড প্রদর্শন করতে বলি, তারা আইডি কার্ড প্রদর্শন করতে পারে না এবং সঠিকভাবে কোনো ইউনিভার্সিটির নাম বলতে পারে না। পরে স্থানীয় আমাদের যে গুলশান থানার প্রশাসন, তারা আমাদেরকে সহযোগিতা করে এখানে স্থানীয় মানে থানার যে আমাদের ওসি সাহেব আছেন, সে একটা টিম পাঠায়। তারা এবং ওইখানে যাদেরকে উপস্থিত পায়, মানে দুষ্কৃতিকারী, তাদেরকে রিকভার করে গুলশান থানায় নিয়ে আসে এবং তাদেরকে ইতিমধ্যে
যে পাঁচজনকে যে ধরলেন তাদের পরিচয় কি পেয়েছেন?
হ্যাঁ, তারা এখন পরিচয় দিচ্ছে যে আমরা বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্র, কিন্তু এটা
এর মাঝে একজন ছাত্রলীগ, গুলশান থানা ছাত্রলীগের লোক ছিল।
সে সাথে ছিল, এটা আমরা অনেকটা সন্দেহ প্রকাশ করছি, কারণ ওনাকে আমরা আইডেন্টিফাই করতে পারছি না। কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে আশেপাশের লোকজন যাকেই আমরা ছবিটা দিছি, সে বলছে সে সাবেক ছাত্রলীগের কোনো একটা পদে ছিল, বাট এখন আমরা শিওর না। তারা এইভাবেই এইগুলো অপকর্ম করছে, করে আমাদের আসলে বিএনপির নাম বলতেছে, কখনো কখনো বৈষম্য বিরোধী নাম বলতেছে। আসলে তারা কিছুই না। তাদেরকে যখন প্রশ্ন করা হয় যে আপনাকে এই দায়িত্ব কে দিছে, তারা বলে আমরা সচেতন নাগরিক। তো তারা থানার কাছেও কোনো কিছু শো করতে পারতেছে না। তো আমাদের কাছে মনে হয়েছে যে তারা আসলেই কোনো একটা উদ্দেশ্য নিয়ে এই বাসায় প্রবেশ করেছে। এর জন্য আমরা আজকে তাদেরকে থানায় পুলিশকে আমরা অবগত করি, করে আমরা তাকে থানায় আজকে নিয়ে আসি এখানে। এই হচ্ছে তাদের। এখন পুলিশ বাকিটা করবে যে ওনাদের পরিচয় যা যা আছে ওনারা খুঁজতে পারলে অবশ্যই ভালো হবে।
ওকে,
পরিচয় নিয়ে হয়তো আইনানুগ ব্যবস্থা নেবে, যে ব্যবস্থা নেয়।
আইন যে ব্যবস্থা নেওয়ার সেটা নিবে।
ওকে।
গুলশানের একটি বাড়িতে সাবেক একজন এমপি তার কাছে রিকভারি করার জন্য, এটা রিকভারি করার জন্য কিছু ছাত্রলীগের নেতাকর্মী এখানে আসে যে টাকা পয়সা উদ্ধার করবে। এখানে নাম দেয় যুবদলের, যে আমরা বাড়ির সিকিউরিটি যখন ঢুকতে দেবে না তখন বলে আমরা যুবদল করি। পরে যখন আমাদের যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং নুরুল ইসলাম, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাই, সে আপনার এই যে উত্তরের সভাপতি শরীফুদ্দিন জুয়েলকে ফোন দেয়। তাৎক্ষণিকভাবে ফোন দেওয়ার পরে বনানী থানা, গুলশান থানা যুবদল এখানে এসে তাদেরকে উদ্ধার করে।
ওই চাঁদাবাজদেরকে উদ্ধার করে থানায় সোপর্দ করে। এবং আমরা থানায় আসি অনেক আরও প্রায় 11:30টার দিকে ওদেরকে সোপর্দ করা হয়, কিন্তু এখন পর্যন্ত তারা থানা কর্তৃপক্ষ কোনো মামলা নেয় না এবং তারা বিভিন্ন রকম কথা বলে যে মামলা ঠিক আছে করতে হলে বাদী লাগবে, এমুক বাদী হবে না তমুক বাদী হবে না, এরকম তালবাহানা করতে থাকে। পরে আমরা বলার পরে এখন এজাহার হচ্ছে মামলা হবে। আমরা এই বিষয়টি থানা কর্তৃপক্ষ অনেক কালক্ষেপণ করেছে এবং এটা যদি তাদেরকে এবং তা আসামিদেরকে ছবিও তুলতে দেয় নাই, যাতে মিডিয়ায় প্রচার করা যায়, তাদের আমরা অনেক রিকোয়েস্ট করেছি, তাদেরকে ছবি তুলতে দেয় নাই। তো এটা আমরা মনে করি যে এটা
তাদের ভিডিও তো আছে না আগেই? আগে তো তোলা আছে না?
হ্যাঁ, অবশ্যই।
জি, আছে আছে।
তোলা আছে।
এই সময়ে এই যে যুবদলের নাম ভাঙিয়ে এভাবে অপকর্ম চালাচ্ছে, এটিকে আপনি কি মনে করছেন যুবদলের ক্ষতি করার উদ্দেশ্যে?
না, অবশ্যই এর আগেও এই 5 তারিখের পরে 8 তারিখ সম্ভবত 8 তারিখ ইসিবি চত্বরের ওখানে রাতে ডাকাতি করার সময় 100 ছাত্রলীগ যুবলীগ নেতাকর্মী ধরা পড়ে, সেনাবাহিনী উদ্ধার করে ধরে তাদেরকে, এবং তারা ওই আওয়ামী লীগ নেতা নাজিমুদ্দিনের লোক। এবং এটা প্রমাণিত যে সারা বাংলাদেশে যে নাশকতা হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, দখলবাজি হচ্ছে, এর সাথে ছাত্রলীগ যুবলীগ জড়িত এবং এটা প্রমাণিত, আজকেও এটা প্রমাণিত।
ওকে।
এবং আমরা এটা বাংলাদেশের সেনাবাহিনী এখন মাঠে আছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা যাতে বিষয়টা গভীরভাবে দেখে আমরা এই দাবি জানাচ্ছি।
জুয়েল ভাই উনি ইনফর্ম হতে পেরেছেন যে কতিপয় কিছু ছাত্র নামধারী আপনার সন্ত্রাসী গুলশানের একটি বাসায় অবস্থান করছে এবং তারা আওয়ামী লীগের একজন লোক আছে বলে তারা দাবি করছে। ওখানে গিয়ে তারা বিভিন্ন ধরনের চাঁদাবাজির বিষয়ে এইগুলো আমরা জানতে পেরেছি। পরে আমরা যাওয়ার পর ওদের কাছ থেকে আমরা আইডেন্টিফাই জানতে চাই যে আপনাদের স্টুডেন্ট আইডি বা আপনারা কী জন্য এখানে আসছেন বা আপনারা থানায় ইনফর্ম করছেন কিনা। বাট ওনারা বলতেছে যে ওনারা থানায় ইনফর্ম করে না, ওনারা সমন্বয়ক পরিচয় দিছে যে ওনারা দেশ স্বাধীন করছে, এইসব উদ্ধার করা ওনাদের কাজ। তো আমরা যা জিজ্ঞাসাবাদ করার পর একসময় ওনারা যুবদলের পরিচয় দিয়েছে। যুবদলের পরিচয় দেওয়ার পর আমরা যাওয়ার পর পুলিশ আমরা ইনফর্ম করি। আমরা যাওয়ার পর পুলিশ ইনফর্ম করি। দেখেন আসলে এই বিষয়গুলো,
মানে ওরা বাড়িতে ঢুকে বা কি করেছে ওইটা একটু জানতে চাচ্ছিলাম যে।
জি, ওনার বাড়িতে ঢুকে বিভিন্ন ফ্লোরে ঢুকছে, ঢুকে আপনার চেক করতেছে, দারোয়ানকে হুমকি দিছে, তারপর আপনার বিভিন্ন ফ্লোরে ঢুকে চেক করতেছে, আবার জিনিসপত্র নেওয়া বা এরকম অনেক কিছু তারা চেষ্টা করছে, বাট ওনারা পারে না। আমরা অতি দ্রুত ওখানে পৌঁছে যাই।
মানে এলাকাবাসীরা বা আশেপাশের লোকজন
জি, এলাকাবাসী সহ থানায় আমরা ইনফর্ম করে যাই, থানা পুলিশ আমাদের সাথে যায়। যাওয়ার পর ওদেরকে আমরা ধরে থানায় সোপর্দ করি, যেটা আইনি প্রক্রিয়া এদিন এখন চলমান আছে।
সিকিউরিটি।
ভাবে ভিতরে আসে। আসার পরে আমি তাদেরকে ইন্টারকল করি উপরে বিল্ডিংয়ের ভিতরে, কিন্তু তারা এর আগেই এক গ্রুপ উপরে উঠে যায়। উপরে উঠে কয়েক ফ্ল্যাটে যায়, আমি আসলে সঠিক না, কয়েক ফ্ল্যাটে ঢুকে তল্লাশি করে ওরা। তারপরে কিছু বিএনপির লোকজন এখানে যাইয়া তাদেরকে হাতে নাতে ধরে এবং গুলশান থানা থেকে যারা কর্মরত আছে তারা যায়, তারা গিয়ে তারা পাঁচজনকে অ্যারেস্ট করে আর বাকিগুলো পালাইয়ে যায়।
মানে ওরা যখন বাসায় আসছিল বা ওই বাসায় তারা গিয়েছে, তখন ওরা কি বলছে? ওদের মানে আচরণ কেমন ছিল?
না, ওরা আমার সাথে প্রথমে ভালোই আচরণ করেছিল। লাস্ট টাইম আমাকে বলছিল যে আপনি সঠিক ইনফরমেশন দেন যে এখানে এমপি লেভেলের লোকজন থাকে, আওয়ামী লীগের যুবলীগের নেতারা থাকে। আমি বলছি, বলতেছে না হলে আপনার সমস্যা হবে। আমি বলছি যে আসলে আমি তো জানি না, এখানে কিছু রিটায়ার্ড পারসন বৃদ্ধ লোক থাকে, আমি যতটুকু জানি এখানে ওরকম কোনো বড় লেভেলের লোক থাকে না। এই তারপরও তারা বলছে যে আমরা সার্চ করব, উপরে গেছে। এখন তাদের উদ্দেশ্যটা কী ছিল হয়তো একটা গুলশানের মতো একটা ভিআইপি এরিয়ায় ঢুকে যাওয়া, এটা তো ডাকাতির পর্যায়ে আসে। তারা তারপরে আমাদেরকে
যুবদলের নাম বলছে।
এখান থেকেই করছে। তারা বারবার বলতেছিল যে আওয়ামী লীগের এমপি লেভেলের এবং যুব লীগের কিছু লোকজন এখানে থাকে।
মানে উচ্ছৃঙ্খল আচরণ করেছে কিনা?
জি, লাস্ট টাইমে করেছে।
সেখানে গিয়ে আপনাদেরকে হুমকি ধমকি দিছে কিনা?
জি, লাস্ট টাইমে করেছে।
কি করেছে?
লাস্ট টাইমে আমাকে হুমকি দিচ্ছিল যে আমি যদি না সরে যাই, কারণ আমি প্রতিরক্ষা করতেছিলাম। তারপরে তারা বলছে যে আমি না সরে গেলে আমার ক্ষতি হবে, এসে আমাকে বলছে। তারপরে উপরে গিয়ে তাদের সাথে কি আচরণ করছে আমি আসলে সঠিক জানি না, কারণ আমি তো নিচে ছিলাম। Okay, thank you.
ভাই, তোমরা কেন এটা জিজ্ঞেস করলা? এখানে তো আইনের লোক আছে, তোমরা কেন?